আজ আমরা আলোচনা করব বাচ্চাদের ডায়রিয়া বা আমাশয় হলে কী কী ওষুধ দিয়ে থাকেন ডাক্তাররা, তাই নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমেই দিয়ে থাকেন ওটু সিরাপ, যেটির কম্পোজিশন হলো ওফ্লক্সাসিন অ্যান্ড মেট্রোনিডাজল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটির ফটো। এবং তার সাথে জিঙ্কোনিয়া দিয়ে থাকেন। যদি <clears throat> diarrhea খুব ঘন ঘন হয়ে থাকে, পাতলা পায়খানা খুব ঘন ঘন হয়ে থাকে, তখন এই ফ্রিকোয়েন্সিটি এই ঘন কম হওয়ার জন্য এটি দিয়ে থাকেন জিঙ্কোনিয়া। ডায়রিয়ার সাথে যদি পেটে ব্যথা করে তাহলে ডিকোলিক সিরাপ দিয়ে থাকেন, যেটি আপনি স্ক্রিনে দেখতে পারছেন। তাছাড়াও এই ডায়রিয়া গ্যাসের কারণে হয়ে থাকে, বহু সময় এই খাদ্যের উলট পালটের কারণে হয়ে থাকে। তাই যদি পেটে গ্যাস থাকে তাহলে এই রেন্টেক সিরাপ দিয়ে থাকেন ডাক্তাররা, যেটির কম্পোজিশন হলো রেনিটিডিন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তাছাড়াও যদি ডায়রিয়ার সাথে বমি হয় তাহলে ইমিগো সিরাপ দিয়ে থাকেন, যেটির কম্পোজিশন হলো অন্ডিস্টেরন। তাছাড়াও প্রোবায়োটিক হিসাবে এন্টারজামিনা দিয়ে থাকেন। এগুলোর ডোজ বয়স হিসাবে আলাদা আলাদা হয়, তাই যখনই আপনারা মেডিসিন নেবেন তখন ডাক্তারকে বা ফার্মাসিস্টকে জিজ্ঞাসা করে ডোজ নির্ণয় করে নেবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নেক্সট ভিডিও পেয়ে যাবেন। Thank you.